15 নাম্বার হলো ঠান্ডা পানি দ্বারা যে আল্লাহ তাআলা আমাদেরকে পরিতৃপ্ত করেছেন, এই সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করবেন। এখন আসেন আমাদের যে কান, এই যে চোখ, এই যে হৃদয়, মন, এগুলা সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবেন। আল্লাহ তাআলা বলেন সূরাতুল বনি ইসরাঈলের 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যে সম্পর্কে তোমাদের জ্ঞান নাই সে সম্পর্কে তোমরা বাড়াবাড়ি করো না, সেই সম্পর্ক নিয়ে পড়ে থেকো না। আমরা অনেক সময় যেটা জানি না সেটার পিছনে দৌড়ি, আছে না নাই? আল্লাহ তাআলা নিষেধ করলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, তোমরা যেই বিষয়টা তোমাদের জ্ঞান নাই সেই বিষয় নিয়ে পড়ে থাকবা না, সেই বিষয় নিয়ে তোমরা পড়ে থাকবা না, ওটা নিয়ে দৌড়বা না, এটা নিষেধ। এরপর আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা, তোমাদের কান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যে আল্লাহ কান দিয়েছেন এই কান দ্বারা তোমরা কি শুনেছো ওটাও কিন্তু হিসাব দিতে হবে। বুঝেন না কথা? আপনি যে কান আল্লাহ তাআলা দিয়েছেন, কানে যে শ্রবণ শক্তি এটা দিয়েছেন তিনি কে? আরেকটু জোরে বলেন, তিনি কে? অনেক বোবা আছে না নাই? কানে শুনে না, আছে না নাই? তারও কিন্তু কান আছে, কিন্তু শ্রবণ শক্তিটা নিয়ে নিয়েছেন তিনি কে? আল্লাহ যে আপনার শ্রবণ শক্তি ঠিক রেখেছেন, আল্লাহ তাআলা এটা হিসাব নিবেন আপনি কি করেছেন। আপনি কি গান শুনেছেন না বিভিন্ন ধরনের ফাহিশা কথাবার্তা শুনেছেন? দোকানে যখন বসেন অনেকে গালিগালাজ করে, অনেক ফাহিশা কথা বলে, বলে কিনা? এগুলা কি শুনেছেন কিনা এটারও হিসাব দেওয়া লাগবে। ওয়াল বাসার, আপনার চোখ সম্পর্কে হিসাব নেওয়া। চোখ দ্বারা আপনি কি দেখেছেন? কোন মেয়ের দিকে তাকিয়েছেন না নর্তকী বিভিন্ন ধরনের পণ আপনি দেখেছেন, বিভিন্ন ধরনের বেপর্দা নারীর দিকে আপনি তাকিয়েছেন, এটা সম্পর্কে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা। এরপর হলো আপনার হৃদয় সম্পর্কে আপনাকে কিয়ামতে জিজ্ঞাসা করা হবে। আপনার হৃদয়, আপনার মনটাকে আপনি কোন দিকে পরিচালনা করেছেন। ওয়াল মন, মন চায় জিন্দেগি, মনে যেটা চায় সেটাই করে, এরকম লোক আছে না নাই? মনের গোলাম। কিসের গোলাম? মনের গোলাম হওয়া যাবে না। মনের বিরুদ্ধে চলতে হবে। মনকে খুশি করার জন্য অনেক সময় অনেক মানুষ আল্লাহর হুকুমের বাহিরে শয়তানের আদেশগুলো মেনে নেয়, ঠিক কি না? সূরাতুল মুলুকের 23 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল বাসারা ওয়াল আফইদাতা কলিলাম মা তাশকুরুন। আল্লাহ তাআলা বলেন, বলো, নবীকে বলতেছেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম, কুল এখানে ফাইল হলো আল্লাহ কে? আল্লাহ নবীকে বলতেছেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম, বলেন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে দান করেছেন এই যে কর্ণ, চক্ষু এবং হৃদয়। আর আল্লাহ তাআলা বলতেছেন, কিন্তু মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন, তোমরা খুব মানুষ, খুব অল্প কিছু মানুষ কৃতজ্ঞ, মানে আল্লাহ তাআলার এই নেয়ামত সম্পর্কে তারা কৃতজ্ঞতা হয়, বরঞ্চ বেশি মানুষ এই নেয়ামত সম্পর্কে অস্বীকার করে, তারা স্বীকার করে না। খুব কম মানুষ এটা স্বীকার করে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই চক্ষু, এই কান, এই জবান, এই মন, এগুলো আল্লাহ দান করেছে। ওয়াল আফইদাতা কলিলাম মা তাশকুরুন। অল্প কিছু মানুষ কি করে? শুকর আদায় করে। বেশিরভাগ মানুষ কি করে? অকৃতজ্ঞ। এজন্য শুকর আদায় করা লাগবে।